আজকের গল্পটি শোনার পর আপনি হয়তো আলো জ্বালিয়ে ঘুমাতে পারবেন না, কারণ এই গল্পে আছে এমন কিছু যা একবার শুনলে মনে হবে কেউ আপনার পিছনে দাঁড়িয়ে আছে। তো প্রস্তুত থাকুন, কারণ এখন শুরু হচ্ছে অন্ধকারের দরজার ওপাশে। রাত 3টা 11 মিনিট। এই সময়টাকে অনেকে ডেভিল আওয়ার বলে, কারণ এই সময় মানুষ সবচেয়ে বেশি অদ্ভুত কিছু দেখতে পায়, শুনতে পায় এবং সবচেয়ে বেশি ভয় অনুভব করে। আজকের গল্পে আপনি শুনবেন একটা অভিশপ্ত বাড়ি, একটা দরজা যেটা কখনোই খোলার কথা নয়, আর এক অভিশাপ যা একবার লেগে গেলে আর কখনো মুক্তি পাওয়া যায় না। যদি ভয় পান এখনই ভিডিওটি বন্ধ করুন, কারণ এখন শুরু হচ্ছে বাংলার সবচেয়ে ভয়ঙ্কর বাস্তব অনুভূতির হরর গল্প। গল্পের চরিত্রে রয়েছে রায়হান, 24 বছর বয়সী গ্রামের ছেলে, মাহিন রায়হানের বন্ধু, রায়হানের মা মোল্লা সাহেব গ্রামের মসজিদের ইমাম, বাড়িটির দরজা যেখানে আসল ভয় লুকানো। রায়হান তার বাবার মৃত্যুর পর জানতে পারে তারা গ্রামের এক প্রান্তে একটি পুরনো বাড়ির মালিক, যে বাড়ি নিয়ে পুরো গ্রামে ভয়ানক গল্প প্রচলিত। বাড়িটা 40 বছর ধরে ফাঁকা, কারণ রাত হলে ওই বাড়ির ভেতর থেকে দরজায় কেউ ধাক্কা দেয়, কিন্তু ভেতরে কেউ নেই। রায়হান সিদ্ধান্ত নেয় বাড়িটা সে দেখে আসবে, কিন্তু গ্রামের লোকজন তাকে বলে ওই বাড়ির দরজাটা কখনোই খোলার চেষ্টা করো না, যেদিন খুলবা সেদিনই তোমার জীবনে অন্ধকার নেমে আসবে। রায়হান নিজের পুরনো বাড়িতে ঢুকে ঘর নিস্তব্ধ, কিন্তু রাত 12টা বাজতেই বাড়ির পেছনের দরজায় ঠক ঠক ঠক, মনে হয় যেন বৃদ্ধ কোনো মানুষ লাঠি দিয়ে দরজায় টোকা দিচ্ছে। রায়হান ভয় পায় না, বরং বলে, কে আছেন? রায়হান এভাবে ডাকার পর কোনো শব্দ নেই। মিনিট 5 পর আবার টক টক টক। রায়হান কাছে গিয়ে দরজায় হাত রাখতেই দরজাটা নিচে থেকেই শীতল হয়ে যায়, বরফের মতো ঠান্ডা।
দ্বিতীয় রাতে রায়হান দেখে বাড়ির ভেতরে দেওয়ালে মানুষের ছায়া, কিন্তু সামনে কেউ নেই। ছায়াটা ধীরে ধীরে লম্বা হয়, দু হাত লম্বা হয়, মাথা একটু পাশে ঝুঁকে যায়। হঠাৎ ছায়াটা বলে, দরজাটা খুলবা না? রায়হান পিছিয়ে যায়। ছায়াটা দেয়াল থেকে বেরিয়ে আসার মতো নড়ে ওঠে, তারপর মিলিয়ে যায়। রায়হান তার বন্ধু মাহিনকে ডাকে। দুজনে মিলে চেক করতে থাকে শব্দ কোথা থেকে আসে। রাত 1টা, দরজা আবার শব্দ করে। মাহিন বলে, ভাই আমরা একটু খুলে দেখি। রায়হান তাকে থামিয়ে দেয়, কিন্তু দরজার নিচ দিয়ে একটা কালো আঙ্গুল ভিতর থেকে বাইরে বের হয়ে আসে, ধীরে ধীরে নড়তে থাকে। মাহিন চিৎকার করে ওঠে। মোল্লা সাহেব এসে বলেন, 40 বছর আগে এখানে এক লোক থাকতো, নাম খালেক মিয়া, যিনি দিন জিন ধরার কাজ করতেন। একদিন সে এক শক্তিশালী অদৃশ্য সত্তাকে বন্দি করে ওই দরজার পিছনে আটকে রাখে, কিন্তু ভুলবশত সত্তাটা তাকে হত্যা করে। তারপর থেকে সত্তাটি দরজার ওপাশে আটকে আছে। দরজাটা খুললে সত্তাটা বের হয়ে আসবে, আর সে প্রথমে যাকে দেখবে তাকে নিজের করে নেবে। আজ রাতে দরজায় শুধু টকা নয়, দরজাটা পুরো কাঁপছে, ধপ ধপ ধপ। দেওয়াল ফেটে যাচ্ছে। রায়হান ও মাহিন দরজা চেপে ধরে আছে। দরজার ফাঁক দিয়ে কালো বাতাস বের হতে থাকে। ফিস ফিস করে বলে, আমাকে বের হতে দাও। পরদিন সকালে মাহিন নিখোঁজ। বাড়ির ভেতরে শুধু তার একটি নখ পাওয়া যায়, মনে হয় কেউ ছিঁড়ে নিয়েছে। রাত হলে রায়হান শুনতে পায়, রায়হান দরজা খোল, আমি মাহিন। কিন্তু সে মাহিনের কণ্ঠ ছিল না, এটা ছিল নকল শব্দ। রায়হান রুমে বসে আছে, তার পিছনে কেউ ধীরে ধীরে হাঁটে, ফুট স্টেপ নিঃশ্বাস। রায়হান ঘুরে দাঁড়ায়, কেউ নেই। কিন্তু দেওয়ালে ছায়াটা এখন মানুষের নয়, বরং লম্বা হাত, বাঁকানো পা, ফাঁকা চোখ। ছায়াটা বলে, দরজাটা খোলো। মনে হলো হয়তো মাহিন সত্যি ভেতরে আটকে আছে। অবশেষে রায়হান দরজা খোলার সিদ্ধান্ত নেয়। রায়হান দরজার সামনে দাঁড়ায়, হাত বাড়ায়। দরজার ভেতর থেকে একটা ছোট্ট হাত তার হাত ধরে ফেলে। বরফের মতো ঠান্ডা হাত এবং কাঠের মতো শক্ত। রায়হান টেনে ছাড়ায়। সেদিন সে দরজা খোলে না আর, কিন্তু সিদ্ধান্ত নেয় সত্যটা জানতেই হবে। অন্ধকারের ভেতর শেষ রাতে রায়হান দরজা খোলে। দরজার ওপাশে কোনো ঘর নেই, দেখা যায় শুধু অসীম অন্ধকার। অন্ধকারের ভেতর থেকে দুইটা জ্বলজ্বলে চোখ বের হয়, তারপর লম্বা একটা ছায়া, তারপর শব্দ, আমি অবশেষে মুক্ত।
সত্তাটি রায়হানকে জানায়, যে কেউ দরজা খুলে দেয় তার জীবন আর নিজের থাকে না। সত্তা তাকে অনুসরণ করে, ছায়ার মতো লেগে থাকে। রায়হান দৌড়ে বাড়ি থেকে বের হয়, কিন্তু সত্তা তার সাথেই থাকে। প্রতিদিন রাত 3টা 11 মিনিটে সত্তাটি তাকে জাগিয়ে তোলে। এক বছর পর রায়হান মারা যায়, কিন্তু বাড়ির দরজা আবার বন্ধ হয়ে যায়। ভেতর থেকে আবার ঠক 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 করে শব্দ আসে। গ্রামের নতুন লোকেরা ভাবে হয়তো বাতাসের শব্দ, কিন্তু আপনি জানেন ওটা বাতাস ছিল না, ওটা ছিল সত্তাটা নতুন কাউকে ডাকছে। আজকের গল্পটি এইটুকুই। যদি গল্পটি ভালো লেগে থাকে, ভয় পেয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের গল্পে আমরা জানব দরজার ভেতরের সত্তাটি এখন কাকে খুঁজছে। ধন্যবাদ।